Good morning everyone. আজকে আমাদের এই যাযাবরী টেন্টে লাস্ট ডে।
যাযাবরী টেন্ট, যাযাবরী, হ্যাঁ অ্যাডভেঞ্চার ক্যাম্প।
টেন্টই তো না, যাযাবরী ইকো ট্যুরিজম কিছু একটা আছে, ঠিক আছে, যাই হোক। হ্যাঁ, অ্যাডভেঞ্চার ক্যাম্প, প্রচুর অ্যাডভেঞ্চার করেছি, ঠিক আছে।
আমরা টেন্টে আছি ভাই,
পুরো টেন্ট এমন অ্যাডভেঞ্চার করে নিয়েছি যে রিসর্টের নামই ভুলে গেছি। যাই হোক, সো যাই হোক, এখন প্রকৃতি দর্শন করছি আমরা, মানে ঘুরে বেড়াচ্ছি আর কি, নেচারটাকে উপভোগ করছি। বাড়িতে সত্যি কথা বলতে এই টাইমে তো কি করি, ঘরেই থাকি না, উঠে যাই, এত ল্যাথখোর না ওর মতন আমি, ওকে ডেকে ডেকে তুলতে হয়নি। এটাই আমার মানে সৌভাগ্য, এখানে এসে ঘুরতে এসে এটাই আমার ভালো লাগে যে আমার আর ওকে ডাকতে হয় না, ঠিক আছে, একা একাই উঠে যায়, একা একা উঠে যায়, ঠিক আছে, এটাই ভালো।
আমি ওকে ডাকি।
সারা আমার মনে হয় সবসময় মানে রোজ মোটামুটি মাসে যদি তিরিশ দিন ঘুরতাম, তিরিশ দিনটা বেশি হলো, তেইশ দিন যদি ঘুরতে পারতাম আর এক সপ্তাহ যদি বাড়িতে থাকতে পারতাম, এরকম লাইফ হলে আমার।
ঠিক আছে চলো খেতে চলো।
তো যাই হোক, আমি এখন স্নান টান করে প্রতিদিনকার মতন ফ্রেশ হয়ে গেছি, যেটা ও হয়নি, ও জাস্ট ব্রাশ করেছে, তাও ভুলে গেছিলো, ডিম পিম খেয়ে একাকার কাণ্ড করে ব্রাশ খাওনি, ভালো করেছো, যাক।
ডিম খাইনি এখনো আমি, না ডিমটা খাই আমি, দাঁড়াও।
তো যাবো এবার খেতে যাবো, আমরা অর্ডার দিয়ে আসলাম। কি অর্ডার দিয়েছো গো সকালে ব্রেকফাস্টে?
অমলেট আর ইসে bread,
Bread omelette, bread omelette order দিয়েছে, এখন গিয়ে খাবো। আর আজকে একটুখানি সাইট সিন করতে করতে আমরা যাবো, সাথে থেকো তোমাদেরকে। আজকে তো লাস্ট দিন, মনটা তো অবশ্যই একটু খারাপ হয় প্রতিবারের ট্রিপের মতন, তো এবারও মনটা খারাপ, মানে একটু একটু খারাপ লাগছে। তো খারাপ হলে হবে না, সবকিছু শুরু যেমন হয় শেষও তো হবে। যাই এখন গিয়ে ঝটপট খেয়ে আসি। সো এখানে আমাদের তিনজনের ব্রেড অমলেট চলে এসেছে, এখন ঝটপট খাবো। আরেকজনের তো না খেলে চানও হচ্ছে না, বাদ বাকি বাকি কিছুও হচ্ছে না, ঠিক আছে। ফটাফট খাও, ফটাফট যাও, কিচ্ছু তো লাগেজ ফাগেজ গোছাচ্ছ না, তোমার জামা কাপড় রেখেই চলে যাবো।
সেই জন্যই তো বললাম তাড়াতাড়ি করে যাবো।
হ্যাঁ
চলে গেলে চলে যাবে, থাকবো আমি এখানে।
না, সেটা হতে দেওয়া যাবে না, সেটা হতে দেওয়া যাবে না ভাই। তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি খেয়ে আরো কিছু গোছানো বাকি আছে, সেগুলো কমপ্লিট করি। আমার ভাই স্নান হয়ে গেছে, মানে আমার নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে।
फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल। ये बादल की चादर, ये तारों के आंचल में छुप जाए हम।
তো টাটা বাই বাই পুরুলিয়া। মোটামুটি দুদিন ভালোই ঘুরলাম, ঠিক আছে। আর কি বলবো, রিসর্টটাও দারুণ ছিল, দুদিন খুব দারুণ এনজয় করলাম, ঠিক আছে।
এখন চেক আউটের পালা।
এখন চেক আউটের পালা, তো মন খারাপ। কোথায়
অলরেডি কালকে বসে একটা নতুন ট্রিপের প্ল্যানও হয়ে গেছে, কিন্তু কোথায় যাবো সেটা জানি না, যাবো সেটা জানি।
কোথায় যাবে?
যাবো না কোথাও একটা যাবো, মানে আমি পয়সা জমাতে পারলে, ওর পয়সায় না, ঠিক আছে, ওর পয়সায় না।
কোথায়? ও আমার পয়সায় যাবে না বলেছে, ঠিক আছে। আমার ও আমার পয়সাও যাবে না, ওর পয়সায় আমি যাবো এবার থেকে। তো বাই the way ও কবে জমাবে জানি না, এই জন্য নেক্সট ট্রিপ আবার কবে হবে আমি জানি না, কারণ ও তো জমাতেই পারে না নাকি। হ্যাঁ,
হ্যাঁ জমাবো কি করে, তোমার মতন তো আমি আর কিপটে না।
তো যাই হোক, এই পুরুলিয়ার মধ্যে আমাদের সব থেকে এই ক্যাম্পটা কিন্তু বেস্ট ছিল I think, মানে ওয়ান অফ the best হয়তো। মানে আমি যে কটা অনেক ক্যাম্পই কালকে থেকে দেখলাম, হ্যাঁ এটাই বেস্ট ছিল, ঠিক আছে।
আরো থাকতে পারে, বাট আমাদের চোখে যে কটা পড়েছে এটা।
কি বলিস তাই না?
একদম
আর এটার ভিউটাও খুব সুন্দর, এই ভিউটা।
আর কালকে তো এই ছেলেটা পুরো জমিয়ে রেখেছিল একদম, পুরো এটা মাতিয়ে দিয়েছে।
হ্যাঁ, আরেকদিন এর পরের ট্রিপে আবার আরো বেশি গান হবে, ঠিক আছে।
একদম শিওর।
আচ্ছা এখন গার্লফ্রেন্ডকে ফোন করছে।
কোথায় আয় ব্যাগগুলো তোল। গার্লফ্রেন্ড
এ এইসব বললেও পাবে না না।
পাবে না কাউকে, ঠিক আছে। তো ভাই দাদা চলো এবার যাওয়া যাক। যা আজকেও সাইট সিন করতে করতে যাবো।
আজকেও সাইট সিন করতে করতে যাবো, যেমন সকালে বলেছিলাম।
ইয়েস, মানে আমরা কিন্তু যখনই কোথাও ঘুরতে যাই ফেরার দিন আর আসার দিন দুদিনই আমরা সাইট সিন করি, তাই না? এটা আবার কি করছো? হ্যাঁ চলো ওঠো, গাড়িতে ওঠো এবার।
সো আমাদের ফার্স্ট ডেস্টিনেশনে পৌঁছে গেছি, মুখোশ গ্রাম। তো এখানে মেইনলি বেসিক্যালি যেটা হয়, ওই মুখোশগুলো তৈরি হয়, ওই কথাকালি ডান্সের, ছৌ নৃত্যের যে মুখোশগুলো।
মানে হ্যাঁ, মানে পুরুলিয়ার অথেন্টিক যে মুখোশ টুখোশ, তারপর সব কিছু মানে হ্যান্ডিক্রাফটসের যা কিছু আছে পুরুলিয়ার অথেন্টিক, সেগুলো এই পুরো গ্রামে তৈরি হয়।
হ্যাঁ, আমি সামনেই দেখতে পাচ্ছি এই যে সমস্ত ছোট ছোট দোকান রয়েছে।
অ্যাকচুয়াল আমি কি ভেবেছিলাম বলো তো, যে হয়তো পুরো গ্রামের ভেতর ভেতর যাবো, বাড়ি বাড়ি যাবো।
কি এটাই, এইগুলোই তো দেখো যে পাশে আছে,
আগে এরকমই ছিল, কিন্তু এখন নাকি এই জায়গাটা করে দিয়েছে যে এখানে পুরো দোকান টোকান লাগায়।
ওপেন টু অল। হ্যাঁ, তাহলে লোকের দেখতে সুবিধা হয়।
হ্যাঁ
যাই হোক, এখন তো আমি কিনবই, ঠিক আছে। খুব সুন্দর লাগছে আমার দেখতে, চলো গিয়ে একটুখানি কেনাকাটি করে নিই।
কালকে আমরা জাস্ট ওই পেছনে ওই জায়গাটা দাঁড়িয়েছিলাম, মানে ওখানে যে স্টলগুলো ছিল ওখান থেকে একটু ভাবলাম একটু গ্রামের ভেতরে ঢুকি, তো একটু ভাইবটা নিই। এই ফার্স্ট টাইম ওকে তাই আমি জোগাড় করলাম, বললাম চল যাবি, কারণ ওরা তো মেয়েরা সব কেনাকাটায় ব্যস্ত, ঠিক আছে, একমাত্র সিঙ্গেল ছেলে ওই আছে, ঠিক আছে, সেই জন্য বললাম চল একটু ঘুরে আসি, গ্রামের ভেতরটা একটু ঘুরে আসি। তো এই এরকম দেখো, এরকম পুরো গ্রামটা, পেছনে একটা সুন্দর পাহাড় আছে, এই সামনেটা কিন্তু একটা দারুণ ভিউ পাবো। মুখোশ গ্রাম থেকে কিছু মুখোশ টুখোশ কেনা হলো, ঠিক আছে, মোটামুটি এই ফার্স্ট কেনাকাটি হলো, এখানে একটু কেনাকাটি করতে এসেছিলাম। এই তুমি তো মুখোশধারী, তুমি আবার মুখোশ গ্রামে মুখোশ কিনছো? আচ্ছা চলো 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 চলো।
आशिक है ये चोर नहीं है, मैं क्या करूं, दिल पे मेरा जोर नहीं है, मैं क्या करूं, ये दिल दीवाना दीवाना ये है दिल। একটা সিনিক বিউটিতে আমরা দাঁড়ালাম, একই দৃশ্য দেখছি, একই। What happened? এটা কি হচ্ছে? এ ভাই, এ বাবা, আমি এটা দেখতে দাঁড়ালাম এখানে, মানেটা কি? এ বাবা, ছি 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 ছি। আরে এখানে এটা হচ্ছে জমি, ফসলের জমি। রাস্তায় বসে পড়েছে সব। গাইস হেভি ছবি তোলা চলছে। এ কি, এই বমি হচ্ছে, বমি হচ্ছে, কি অবস্থা, সবাই দেখতে শুরু। গাইস এই সিচুয়েশন এখন ছবি তোলা হবে, ঠিক আছে? ও ছবি ছবি দাঁড়াও, ছবি।
I knew I'd find you here. You always leave when you can't feel. You tell me to leave you alone, but I can't stay away. I know I should let you go, but there's something.
Guys আমরা যাচ্ছি টুয়ার্ডস জয়পুর ফরেস্ট, ঠিক বললাম তো? হ্যাঁ, একটা জঙ্গলের মাঝখানে এতক্ষণ পর একটা জঙ্গল জঙ্গল ভাইব পেলাম তো, তাই একটুখানি বিশাল আনন্দ হচ্ছে। আর একটা নেচারের ভাইব নিচ্ছি, উড়ে যাচ্ছি, পুরো উড়ে যাচ্ছি। জানি না তোমরা কতটা শুনতে পাচ্ছ। ও ফাটাফাটি লাগছে ভাই, চশমাটা সানগ্লাসটা ঠিক থাকলেই হলো, উড়ে চলে যাচ্ছে। ভাই এরা রাস্তায় প্রি ওয়েডিং করছে আর এখানে পাঞ্জাব আসছে।
পাঞ্জাব
এ কি, দেখি গাড়িটা কি হয়। দাদা দেখে হবে হবে হবে
ভাই, অনেক রাস্তা পোস্ট হয়েছে ভাই, আর কত রাস্তা হবে?
হবে হবে। সো এতক্ষণে আমরা চুইংগাম চেবাতে চেবাতে জয়পুর ফরেস্টে এন্টার করে গেছি। ভাই বিভৎস ঠান্ডা লাগছে, তাও টেক তো নিতেই হবে তোমাদের জন্য। চলো দেখে নাও একটা cinematic view।
I need some space to think this through. Call me all night long. Try to give you hints and a hard to see. Right on the line, no. Losing it on you's the last thing I need.
তো এখন আমরা আছি বাঁকুড়ার জয়পুরের ফেমাস রিসর্ট বনলতা রিসর্ট। আর রিসর্টে তো আমরা থাকতে আসিনি, আমরা খেতে এসেছি বনলতা রেস্টুরেন্টে, তাই তো? ঠিকঠাক বললাম তো? তো দেখছি মোটামুটি এখানে টোয়েন্টি ফিফথের full on vibe, resort cum park, মানে আবার ঘোরা ফোড়াও চলছে, কাম রেস্টুরেন্ট আছে।
যা রিসর্ট নাকি? হ্যাঁ,
মানে যারা বাঁকুড়ায় থাকো তারা, যারা আমাদের ভিডিও বাঁকুড়া থেকে দেখো তারা ভালো বলতে পারবে, বাট বেশ অন্যরকম ভালো লাগছে বেশ। আহ ওদিকে আবার পার্কও দেখতে পাচ্ছি, আর এদিকে এই যে রেস্টুরেন্টটা এখানটা দেখা যাচ্ছে হালকা হালকা, এই যে বলো বনলতা ফ্যামিলি রেস্টুরেন্ট। এখানে এখন খাবো, কারণ অলরেডি পাঁচটা দশ বাজে, আমাদের পেটে এই একটুখানি চিপস হয়েছে খাওয়া, একটুখানি ক্যাডবেরি, এইসবই খাওয়া হয়েছে।
এখানে খাবো বলেই
আর সত্যি কথা বলতে হ্যাঁ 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 সত্যি কথা বলতে ওই নেচারের ভাইব নিতে নিতে আর পেটে কিছু পড়েনি আর কি।
আসল কথা কোনো ভালো ভালো রেস্টুরেন্ট ছিল না আসার পরে।
মোটামুটি ঠান্ডা লাগছে তো, লাগছে তো। ও হচ্ছে সাজুগুজুতেই ব্যস্ত মেয়ে মহিলাদের মতন, ঠিক আছে?
আরে ভাই ঠান্ডা লাগছে তো আমি এটা পরবো না।
চলো চলো এবার খেতে যাই। আর ওয়েট করতে পারছি না, আমাদের সবার খাবার চলে এসেছে। সবাই বেশিরভাগই সবাই বাসন্তী পোলাও অর্ডার করেছি, আর আমরা এখানে মাটন কষা, আর হচ্ছে কি কাড়কনাথ চিকেন, কাড়কনাথ চিকেন, ওদিকে আছে পনির, দাদা খাবে পনির, আর মোটামুটি সবাই চিকেন। তোমাদের চিকেন আইটেম। হ্যাঁ, আর সব থেকে সেরা যেটা লাগছে এই যে রাজভোগ, আহা রে চল্লিশ টাকা পিস, ঠিকঠাক একদম।
এটা এখানকার স্পেশাল নাকি? এখানকার স্পেশাল।
হুম,
আমরা যা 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 কিছু পারি না, ঠিক আছে, এই যে লাস্টে থাকে। হ্যালো মাও, সব মানে কতজনেরটা খেলে?
ই বাবা, এরপর ওর নাম হয়ে যাবে হাও মাও খাও।
তো যাই হোক, দেখো খালি মানে কত ভুক্কার, দেখো খালি খাওয়া দাওয়া দেখো, থালাগুলো দেখো, কারোর কিছু পড়ে নেই। দেখো
আমাদের দেখেনি তাই আমাদের তিনখানা প্লেট হতো, একটা ওখানে ট্রান্সফার করেছি, মানে তিনটে খাইনি।
একটা ওখানে ও আড়াইটা খেতে পেরে না, আড়াইটা না পৌনে তিনখানা খেতে পেরেছি আমরা, তাই তো। তো যাই হোক, এখানকার যদি কেউ আসো এখানে অবশ্যই এইটা খেয়ে এইটা খাবে।
এইটা কি?
রাজভোগ, রাজভোগ তো মানে এটা স্পেশাল
এইটা নাম ভুলে গেলে লোকে এইটা বলে চালিয়ে দেয়, এইটা খাবে ওইটা খাবে। ব্যারাকপুরে পৌঁছে গেছি, এখন আমরা চিড়িয়ামোড় আছি। আর ঢুকতে না ঢুকতেই একটা ক্রিসমাস ভাইব পেয়ে গেছি। এই যে লাইটিং জাস্ট দেখো, টুকুস টুকুস। আমরা তাই ছিলাম না তো, তাই জন্য এখন আমরা ক্রিসমাসটা সেলিব্রেট করবো ভাবছি। বাড়ি গিয়ে একটা কেক কাটবো, তাই তো।
কেক।
আজ তো রাজার বার্থডে ছিল, রাজার বার্থডে, হ্যাঁ।
বলেছিলাম তো সন্ধ্যেবেলা চলে আসবো,
তো যাই হোক, গিয়ে রাজু তো আমাদের জন্য কেক রেখেইছে। তো যাই হোক, গিয়ে কেকটা একটু খাবো, আর কিছু খাবো না, রাত্রেবেলা ডিনার ফিনার করবো না। আর ওদিকে হচ্ছে সৌরিক, আহ পিনাকি, ওরা সবাই আহ চলে গেছে।
আমার থেকে অনেকটা আগে বেরিয়ে গেছে তো। এবার সৌরিক আবার ওদেরকে ছেড়ে, মানে ব্যারাকপুরে ছেড়ে আবার সৌরিক ওর বাড়িতে যাবে খড়দা, ওই জন্য বললাম তোরা বেরিয়ে যা, কারণ নইলে আবার আধ ঘন্টা দাঁড়াতে হতো, তো ওদের সাথে আর সি অফ হলো না আজকে।
হুম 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 হুম। তো যাই হোক, একটু পরে দুজনের সঙ্গেও টাটা বাই বাই হয়ে যাবে। আবার যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আহ মাফ করে দেবেন, মাফ করে দিলেই হবে।
তুই কি আমাদেরকে বলছিস?
হ্যাঁ,
বোঝেই নি
বোঝেইনি। যাই হোক, আমি ভাবতাম আমি একটু মনে হয় টেলা টাইপের আছি।
না, ও ভেবেছে আমাকে বলছো তুমি হয়তো, না সৌরিকদের বলছো নাকি?
ও আচ্ছা আচ্ছা, তোমাকে কেন বলবো, তোমাকে কেন বলবো ভুল ত্রুটির কথা। যাই হোক, আবার যখন নামবো তখন আসছি। হ্যাঁ, এখন জাস্ট একটু ভাইবটা নিলাম, এখন ভাইবলেস পুরো পুরো ওই ওইটুকুনি।
সো চলে আসলাম বাড়িতে, তো এই বাড়ি অব্দি ছেড়ে দিয়ে গেল ওরা। সো দীপ টাটা, ভালো একটা ট্রিপ গেল, ঠিক আছে।
ট্রিপ হয়েও গেল।
সুন্দর গেল ট্রিপটা।
ও আসছে,
আমরা হাসছি কেন আমরাই জানি।
তো যাই হোক একদিন নিয়ে চলে আসবি ওকে, ঠিক আছে? দেখে গেলি, ও ওর মনে আছে মিও আমরের উল্টো দিকে গলি, তোর তো মনে থাকবে না, ঠিক আছে?
মনে হচ্ছে তুমি টিচার ও স্টুডেন্ট। ঠিক আছে, আচ্ছা tata bye,
আচ্ছা ঠিক আছে, চল tata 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 tata, চল
টাটা।
টাটা। আজকে রাজার বার্থডে, ঠিক আছে? রাজা ওই ভয় চলে যাচ্ছিস কেন? আমাকে দেখে ভয় পাচ্ছে। রাজা হ্যাপি বার্থডে রাজা, রাজাকে সবাই হ্যাপি বার্থডে বলে দাও। রাজা হ্যাপি বার্থডে, আমাকে দেখে ঢুকে পড়লো। রাজা হ্যাপি বার্থডে রাজা।
রাজাকে কিন্তু আমরা এখান থেকে না ওখান থেকে ভয় পাচ্ছে, ওখান থেকেও হ্যাপি বার্থডে জানিয়েছি।
হ্যাঁ ওখান থেকে হ্যাপি বার্থডে জানিয়েছি কিন্তু রাজা, ঠিক আছে?
রাজা ব্লগ দেখলে সেটা পরে দেখে নেবে।
তোর যদি ভাই বোন কেউ ব্লগ দেখে থাকে বলিস, ও বাবা তো ভয়ে লুকিয়ে গেছে।
না, ওই ব্লগটা এখনো পোস্ট হয়নি, যখন পোস্ট হবে ও দেখে নেবে।
হ্যাঁ
হ্যাপি বার্থডে তুই তুই লুকিয়ে আছিস কেন?
তাহলে তো তো বারোটার আগেই চলে এসেছি রাজা।
হ্যাপি বার্থডে করতে পালিয়ে রাজার জন্য গুড় এনেছে যাতে পায়েস খেতে পারে।
হ্যাঁ রাজা পায়েসের গুড় এনেছি, পাটালি গুড়, পায়েস খাবি তো?
হ্যাঁ,
ও ওই
হ্যাঁ এগুলো গুড়, এই যে ও এই গুড়গুলো কিনেছি, এটা হচ্ছে গিয়ে খেজুরের গুড় আর এটা হচ্ছে গিয়ে পাটালি গুড়, ঠিক আছে?
আর বোতলে কি জলের বোতল, এগুলো কি?
না ওখানে ওভাবেই দেয়, মানে জলের বোতল নিয়ে আসো দিয়ে দেবে।
এখানেও পাওয়া যায় তো গুড়, এরকম
না, আমরা আমাদের বোতল নিয়ে গেছি, ওরা বানাচ্ছে দিয়ে দিয়েছে ঢেলে, বুঝলে?
হুম,
তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর ভালো লাগছে না, এনার্জি একদমই নেই, পুরো লেস, এনার্জি লেস হয়ে গেছি। তো চলো টাটা।
মানে বসে বসে এনার্জি লেস হয়েছে, যে চালাবে তার অবস্থা হবে ভাবো।
পুরুলিয়া সিরিজ সত্যিই তাই, পুরুলিয়া সিরিজ খতম, শেষ, টাটা।
হুম,
আবার পোস্ট করবো।
এখন ভিডিও পোস্ট করবো আমি খালি, ঠিক আছে? তোমরা এগুলো যখন দেখছো তখন আমার অলরেডি পোস্ট করা হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ সব ঘুমাবে এবার, টাটা।